দেখবেন মাঝে মধ্যে ওদের মহিলারা ব্যানার নিয়ে রাস্তায় নামতো আগে, দেখতেন আপনারা? এদের এইভাবে তাকান, অধিকার চাই, অধিকার চাই, সেজে গুজে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় মিছিল করতো গাড়ি ঠেকায় যে আমরা সমান অধিকার চাই। তখন সমান অধিকার পেতে পেতে আল্লাহ বলল যে নে, সমান অধিকার যেহেতু হইল না, তাহলে পেট্রোল পাম্পে তেল বেচেক। মার্কেটে দরজা দিয়ে ঢুকতেছি আমরা, ওই গ্লাসটা টান দিয়ে খুলে দিচ্ছে একটা মহিলা, নে অধিকার নে। দরজা দিয়ে যখন বের হচ্ছে তখন একটা মহিলা টান দিয়ে দরজা খুলে দিচ্ছে। আবদুল্লাহপুর উত্তরা যায় দেখেন, আপনি ঢুকবেন আর বের হবেন, আপনার এই কাজটা করে দিচ্ছে একটা মহিলা। খা, একটা প্রতিষ্ঠানে 5টা ছেলে শিক্ষক, 10 জন পুরুষ শিক্ষক, এর ভিতরে 3টা দিয়ে দিয়েছে মহিলা যে অর্ধেক লাগবে নাকি তোদের, তোমাদের নাকি ওই আপনার সমান অধিকার লাগবে। 10 জন মা মরা এতিমের মতো তোমার মুখের দিক তাকা আছে, তোমার স্বামী বিচারা বাড়িতে গেদা রাখতেছে। নাও অধিকার, নাও অধিকার দরকার, ঠিক আছে, চা বাগানে চা তোলো, অধিকার দরকার, ঠিক আছে, চলে যাও এখানে কাজ করে খাও। মানুষ বুঝতে পারে নাই ওই মহিলা সে হলো রানীর বংশ, বাপ ভিক্ষা করে খালে ওর কি আসা যায়, ও বাড়িতে থাকবে, দিন শেষে ভিক্ষা করে নিয়ে আসবে বাপ, ও বাপের টাকা সুন্দর করে গুনে বাপের সাথে সদাচরণ করবে, ওই ভিক্ষার টাকা দিয়ে খানা খাবে, শরীয়ত তার প্রতি জুলুম করে নাই। বাপ মরে গেল বড় ভাই খাওয়াবে, বিয়ে হয়ে গেল স্বামী খাওয়াবে, স্বামী মারা গেল বড় ছেলে খাওয়াবে। এ হলো জমিদার, এ বাপের বাড়ির সম্পত্তি উপায়, আবার স্বামীর সম্পত্তি উপায়। ওর ভালো লাগলো না, ও কয় যে আমি সমান অধিকার চাই। পেট্রোল পাম্পে দেখলাম কিছু কিছু জায়গা তেল বেচতেছে, তেল দেয়, নে অধিকার নে, রাত বাদে 2টা অধিকার নে, রাত বাদে 10টা অধিকার নে, 6টা 2টা 2টা 10টা, 10টা 6টা, কে কার স্বামী কে কার পুরুষ বোঝা যায় না, কে কোনটা স্ত্রী কোনটা স্বামী কিছু বোঝা যায় না। এই হলো সামাজিক অধিকার। তারা যদি বুঝতো কোরআনে যা আল্লাহ বলেছেন সেটা ফেরত চাই, এ কথা বলে যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতেন, পুরুষ মানুষ যদি আমরা আল্লাহকে ভয় করতাম, আল্লাহ যে সম্মান দিয়েছে এটাই হলো তাদের যোগ্য মর্যাদা। কি বলেন? কিন্তু তারা বুঝতে পারে নাই সম্মান কাকে বলে, মর্যাদা কাকে বলে। একটা রিস্ক নিছিল তবে পারি উঠতে পারে নাই, সম্পদ অর্ধেক অর্ধেক করার একটা হিসাব করতে চাইছিল না, চাইছিল না। কত বড় সাহস, কত বড় সাহস! আল্লাহর সিদ্ধান্ত নেওয়া জিনিস তোমার পছন্দ হয় না, তুমি কি একটা মানুষ? পরবর্তীতে সেটা কি হয়েছে না? মুসলমান বোঝে না যে মানুষ সুদ খাচ্ছে কথা ঠিক, তবে সুদকে নেকি মনে করে খাচ্ছে এমন মানুষের সংখ্যা কম না বেশি?
কি বলেন? সুদ কি নেকি মনে করে খায় কেউ? সুদকে গুনাহ মনে করে খায়? মানুষ মানুষকে গালি দেয় কোনোদিন নেকি মনে করে না। মানুষ মানুষের মাথার উপরে বাড়ি দেয়, সবের আশায় দেয় না। এক মহিলা আর এক মহিলার সাথে ঝগড়া করে নেকির আশায় না, অন্তরের অহংকারের কারণে, ঠিক কিনা বলেন? বাড়াবাড়ির কারণে, দুনিয়ার লোভে যে হাজারে 100 টাকা, 1 লাখে 1000 টাকা প্রতি সপ্তাহে ইনকাম, টাকা টাকাই থাকবে, অতিরিক্ত টাকা খাবো, এর নাম হলো সুদ। এর নাম কি বলেন না কেন জোরে করে? এর নাম সুদ। তাহলে মনে রাখবেন চিরদিন মানুষ বেশিরভাগ পাপ করে তার নফসের খায়েশে, অহংকারে। দুই, আল্লাহর ভয় না থাকার কারণে। তিন, সে ভুলে গেছে সে কিসের জাত। বোঝেন নাই কথা? তার প্রমাণ আমি আপনাকে দেই। মুসলমান এখন আপনি গ্রামে গ্রামে গিয়ে এইরকম মুরব্বী শ্রেণীর লোকদের কাছে, অধিকাংশ লোকের কাছে মাইক্রোফোন ধরবেন, ক্যামেরা নিয়ে বলেন তো কর্জে হাসানা কাকে বলে? দেখি কয়জন লোক বলে আমি চিনি।